তারা হলো দুনিয়ার ওই সমস্ত পুরুষ, তাদের জন্যে তাদের স্ত্রী ছিল হালাল, কিন্তু হালাল স্ত্রী রেখে পর নারীর কাছে পরকীয়ায় লিপ্ত ছিল। এই জন্য আল্লাহ তাদেরকে উন্নত মানের খাবার রেখে পচাযুক্ত খাবার খাওয়াইতেছে। তারা হলো দুনিয়ার ওই সমস্ত নারী, স্বামী ছিল তাদের জন্যে হালাল, কিন্তু স্বামী রেখে পর পুরুষের কাছে গিয়া পরকীয়ায় লিপ্ত ছিল। এই জন্যে আল্লাহ তাদেরকে উন্নত মানের খাবার রেখে পচাযুক্ত খাবার খাওয়াইতেছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইসব, আমি আপনাদের সামনে আলোচনা করার জন্যে পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের একাংশ তিলাওয়াত করেছি। এই আয়াতের অংশটুকু সামনে রেখে আপনাদের সামনে আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মাহতারাম হাজিরিন, বর্তমানে বাংলাদেশে জিনা, ব্যভিচার, ধর্ষণ, চুরি, ডাকাতি, খুন খারাপি দিন দিন বেড়েই চলেছে। এর একমাত্র কারণ হলো আমরা মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছি। মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছি, ইসলামী দণ্ডবিধি থেকে দূরে সরে গেছি। যতদিন পর্যন্ত মুসলমান কোরআনের উপরে না আসতে পারবে ততদিন দেশে শান্তির আশা করা যায় না। যতদিন পর্যন্ত মুসলমান কোরআনের উপর আসতে না পারবে ততদিন জিনা, ব্যভিচার, ধর্ষণ, চুরি, ডাকাতি, খুন খারাপি বন্ধের আশা করাও যায় না। এই জন্য মহাতারাম হাজিরিন, যদি এই সকল অন্যায় থেকে দেশকে মুক্ত করতে হয় তাহলে কোরআন ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। আমরা সর্বপ্রথম বুঝি জিনা কাকে বলে। যে ক্ষেত্রে নারী পুরুষের যৌন সঙ্গমকে আল্লাহ তাআলা হালাল করেছেন, যেমন স্বামী স্ত্রীর সহবাস আল্লাহ তাআলা হালাল করেছেন, সে ক্ষেত্র ছাড়া ভিন্ন নারী পুরুষের যৌন সঙ্গমকে জিনা বা ব্যভিচার নামে আখ্যায়িত করা হয়েছে। মাহতারাম হাজিরিন, জিনা, ব্যভিচার, ধর্ষণ একটা বিশাল বড় গুনাহ, মহাপাপ। আমি যে আয়াতের অংশটুকু তেলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার নিকটবর্তী হয় না, জিনার কাছেও যায় না, নিশ্চয় তা অশ্লীল কাজ এবং মন্দ পন্থা। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার কাছেও যায় না। জিনা মন্দ কাজ, মন্দ পন্থা। আল্লাহ তাআলা বলেছেন জিনার কাছেও যাইবা না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের শরীরের দুইটা অঙ্গের গ্যারান্টি দিতে পারো, একটা হলো দুই উরুর মধ্যের লজ্জাস্থান, আরেকটা হলো মুখ। নবীজি বলেন, তোমরা যদি এই দুইটি অঙ্গের গ্যারান্টি দিতে পারো, লজ্জাস্থান দিয়া গুনাহ করবা না, মুখ দিয়া গুনাহ করবা না, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। মাহতারাম হাজিরিন, তাহলে জিনা এটা অনেক বড় পাপ, ব্যভিচার, ধর্ষণ অনেক বড় পাপ। এবার আসুন এই সকল পাপের শাস্তি কি। আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে জান্নাত জাহান্নাম উভয়টা পরিদর্শন করাইছেন। নবীজি মেরাজের রাতে জান্নাতও পরিদর্শন করেছেন, জাহান্নামও পরিদর্শন করেছেন। জাহান্নামের যতগুলো দৃশ্য নবীজি দেখেছিলেন, এর মধ্যে একটা দৃশ্য ছিল, নবীজি বলেন, আমি দেখি কিছু নারী এবং পুরুষ তারা উলঙ্গ অবস্থায়, তাদের এক পার্শ্বে হলো উন্নত মানের খাবার, কুরমা, ফুলাও, বিরিয়ানি, উন্নত মানের খাবার, আরেক পার্শ্বে হলো একেবারে নিকৃষ্ট মানের খাবার, পচাযুক্ত খাবার, কিরা ফিরা রইছে, নবীজি বলেন, আমি দেখি ওই সকল নারী এবং পুরুষ উন্নত মানের খাবার না খেয়ে পচাযুক্ত খাবার খেয়ে পরিষ্কার করে ফেলছে। নবীজি বলেন, আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এই সকল নারী পুরুষ এদের মতো ব্যাকল মানুষ তো আমি দেখি নাই। এদের এক পার্শ্বে উন্নত মানের খাবার, আরেক পার্শ্বে পচাযুক্ত খাবার। এরা উন্নত মানের খাবার না খেয়ে পচাযুক্ত খাবার খাইতেছে, তার কারণ কি? জিব্রাইল বলে, ওগো নবী, তারা হলো দুনিয়ার ওই সমস্ত পুরুষ, তাদের জন্যে তাদের স্ত্রী ছিল হালাল, কিন্তু হালাল স্ত্রী রেখে পর নারীর কাছে পরকীয়ায় লিপ্ত ছিল। এই জন্য আল্লাহ তাদেরকে উন্নত মানের খাবার রেখে পচাযুক্ত খাবার খাওয়াইতেছে। তারা হলো দুনিয়ার ওই সমস্ত নারী, স্বামী ছিল তাদের জন্য হালাল, কিন্তু স্বামী রেখে পর পুরুষের কাছে গিয়া পরকীয়ায় লিপ্ত ছিল। এই জন্যে আল্লাহ তাদেরকে উন্নত মানের খাবার রেখে পচাযুক্ত খাবার খাওয়াইতেছে। এই জন্য মাহতারম হাজিরিন, জিনা, ব্যভিচার, ধর্ষণ, পরকীয়া কত বড় পাপ, এখান থেকে আমরা বুঝতে পারি তাদের জন্যে আল্লাহ কেমন শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। মাহতারাম হাজিরিন, জিনার ছয়টি ক্ষতি। জৈনেক সাহাবী বলেন, তোমরা জিনা থেকে বেঁচে থাকো। কেন? জিনার কারণে, জিনার মধ্যে মানুষের ছয়টা ক্ষতি আছে। জিনা করলে কয়টা ক্ষতি আছে? ছয়টা ক্ষতি। এর মধ্যে দুনিয়াতে হলো তিনটি, আখেরাতে হলো তিনটা। দুনিয়ার তিনটি ক্ষতি হলো, এক নাম্বার, যারা জিনাকুর, যারা ব্যভিচারে লিপ্ত, যারা ধর্ষণে লিপ্ত, এদের রিজিকের মধ্যে যে বরকত, সেই বরকত উঠে যায়। তাদের রিজিকের মধ্যে বরকত থাকে না, তাদের টাকা পয়সার মধ্যে, ধন সম্পদের মধ্যে বরকত থাকে না, তাদের বরকত উঠে যায়। দুই নাম্বার, জিনাকারী যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত হয়। দুনিয়া এবং আখেরাতের যত কল্যাণ আছে সকল কল্যাণ থেকে জিনাকারীরা বঞ্চিত।
তিন নাম্বার, জিনাকারী সমাজে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়। যারা জিনা করে, ধর্ষণ করে, পরকীয়ায় লিপ্ত হয়, সমাজের মানুষ যখন জানতে পারে, সমাজের মানুষ তাদের উপরে থুতু নিক্ষেপ করে। আপনারা জানেন, এই কয়েকদিন পূর্বে মাগুরার এক আট বৎসরের মেয়েকে, এই মেয়ের তালুই বোনজামাতা আরেকজন, তিনজনে মিলে ধর্ষণ করেছে। আট বৎসরের মেয়ে, এর চাইতে নিকৃষ্ট আর কোনো কাজ হতে পারে? আপন তালুই বোনজামাতা। এমনকি এই মেয়েটা মারা গেছে, সারা বিশ্ব জেনেছে এবং সারা বাংলাদেশে জিনা, ব্যভিচার, ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশে যেন সর্বোচ্চ আইন ফাঁস করা হয় সেই জন্য সর্বমহলের মানুষ আন্দোলন করছে এবং এই সকল মানুষকে ঘৃণার দৃষ্টিতে দেখতেছে। এমনকি যারা এই কাজে লিপ্ত হয়েছিল তাদের ঘর বাড়ি গতকাল জনগণ আগুন দিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। বাংলাদেশে শুধু এটা নতুন নয়, প্রায় সময় শোনা যায় পাঁচ বৎসরের শিশু ধর্ষিতা, আট বৎসর, নয় বৎসর, বারো বৎসর শিশু ধর্ষণ। এই জন্য মহতারম হাজিরিন, বাংলাদেশে যতদিন পর্যন্ত ইসলামী আইন, ইসলামী দণ্ডবিধি যতদিন পর্যন্ত চালু না হবে, বাংলাদেশ জিনা, ব্যভিচার, ধর্ষণ থেকে মুক্ত হতে পারবে না। এই তিনটা হলো দুনিয়ার শাস্তি। আখেরাতে কি শাস্তি? আখেরাতে তিনটি ক্ষতি হয়। এক নাম্বার, জিনাকারী, ব্যভিচার, দর্শক, এদের উপরে আল্লাহ মারাত্মকভাবে রাগান্বিত হন। আল্লাহ মারাত্মকভাবে রাগান্বিত হন। আল্লাহ যদি রাগান্বিত হন তাহলে তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুই নাম্বার, জিনাকারী, ব্যভিচার, দর্শক যারা দর্শন করে এদের হিসাব নিকাশ আল্লাহ তাআলা কঠিনভাবে নেয়। আল্লাহ যদি কাউকে ধরে ফেলে যে হিসাব দিয়া যা, এ হিসাব দিয়া আর মুক্তি পাওয়ার রাস্তা নাই। আর আল্লাহ তাআলার দয়া যার উপরে আসবে আল্লাহ তাআলা হিসাব সহজ করে দিবেন। আল্লাহ যদি কঠিন হিসাব নেই তাহলে উপায় নাই। তিন নাম্বার, জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে।
দুনিয়া এবং আখেরাতে জিনাকারী, ব্যভিচার, যে দর্শনে লিপ্ত, এদেরকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে এই ছয় প্রকারের অপমান শাস্তি দিয়া শেষ পর্যন্ত আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। শেষ পর্যন্ত জিনাকারীর ঠিকানা কোথায়? জাহান্নাম। জাহান্নামের সবগুলো বর্ণনা বলা তো সম্ভব না, আমি শুধু আপনাদের সামনে একটা বর্ণনা তুলে ধরব। জিনাকারী, ব্যভিচার করনেওয়ালা, তারা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে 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 তাদের পেটে বড় খিদা লাগবে। এই জিনাকারী, ব্যভিচার করনেওয়ালা, দর্শন করনেওয়ালা কান্না শুরু করে দিবে, আল্লাহ পেটে বড় খিদা লাগছে, খাবারের ব্যবস্থা করো। আল্লাহ পেটে বড় খিদা লাগছে। এক হাজার বৎসর পর্যন্ত আল্লাহ তাদের কথার কোনো জবাব দিবেন না। হাজার বৎসর পর্যন্ত পেটের খিদায়, পানির পিপাসায় কাঁদতে থাকবে। কেমন শাস্তি! এক হাজার বৎসর পরে জবাব হবে, কি হয়েছে তোমাদের? বলবে, আল্লাহ পেটে বড় খিদা লাগছে, খাবারের ব্যবস্থা করো। আল্লাহ তাদের জন্য কি খাবারের ব্যবস্থা করবে? এই জিনাকুর, এই ব্যভিচার এবং দর্শন করনেওয়ালা, এদের জন্য কি খাবারের ব্যবস্থা করবে? জাহান্নামের আগুনের ভিতরে একটা ঘাস আছে, এই গাছের নাম হলো জাকুম। এই গাছে ফল আছে, ফলের ভিতরেও কাঁটা, বাহিরেও কাঁটা, এক একটা কাঁটাতে এত ব্যথা, সারা দুনিয়ার সকল মাখলুক মিলে সহ্য করার ক্ষমতা নাই। এই ফলে রস আছে, এত তিতা, এত দুর্গন্ধ, কয়েক ফোঁটা রস যদি দুনিয়াতে নিক্ষেপ করা হয়, তিতা এবং দুর্গন্ধের কারণে কোনো প্রাণী বসবাস করতে পারবে না। তাদেরকে এই এই একটা ফল দেওয়া হবে, এক বৎসরের খিদা, ফল হাতে পেয়ে এটার মধ্যে কাঁটা না কি তিতা না মিঠা এগুলো দেখার সময় নাই, ফলটাকে গিলে ফেলার জন্যে এমনি মুখের ভিতরে ঢুকাইয়া দিবে। যেই মাত্র মুখের ভিতরে ঢুকাবে, গলায় গিয়ে আটকে যাবে, ব্যথা শুরু হয়ে যাবে, তিতা শুরু হয়ে যাবে, দুর্গন্ধ শুরু হয়ে যাবে, আবার কান্না শুরু করবে, আল্লাহ কি ফল খাওয়াইলেন, আল্লাহ পেটের ভিতরে তো নিতে পারি না, আল্লাহ ব্যথা সহ্য হয় না, আল্লাহ দুর্গন্ধ সহ্য হয় না, আল্লাহ তিতা সহ্য হয় না। দুনিয়াতে স্মরণ আছে, যদি কোনো কাঁঠা লাগতো পানি খাইতাম, পানি খাইলে এই কাটা দূর হইতো। আল্লাহ দয়া করে আমাদেরকে এক গ্লাস পানি দেন, দেখি পানি খায় আনি এই ফলটাকে গলার ভিতরে নিতে পারি। এক হাজার বৎসর পর্যন্ত আল্লাহ কোনো জবাব দিবেন না। আল্লাহ আরও এক হাজার বৎসর পরে জিজ্ঞাসা করবে, কি চাও? বলবে আল্লাহ পানি চায়। আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, হে জাহান্নামের জাহান্নামের ফেরেশতারা, তাদের জন্যে পানির ব্যবস্থা করো। কি পানি? জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার কারণে চামড়া পেটে, মাংস পেটে, পুঁজ বের হবে, রক্ত বের হবে, পানি বের হবে, এগুলো গড়ায়া জাহান্নামে একটা গর্তের ভিতরে গিয়া জমা হবে। জাহান্নামের আগুন দিয়া লোহার পাতিলে গরম করে হিট দিয়া জাহান্নামে লোহার গ্লাসে করে তাকে দিবে নেখা। এটা যখন তার মুখের কাছে নিবে, এক হাজার হাজার বৎসরের কিদা, এক হাজার বৎসরের ব্যথা, এগুলো আর দেখার সময় নাই। এমনি গ্লাসটা তার কাছে নিয়া যখন মুখের ভিতরে নিতে চাইবে, এগুলো মুখে নেওয়ার পরে ফল কিন্তু আটকে থাকবে, ফলের ফাঁকে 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 এগুলো পেটের ভিতরে গিয়া নারী বুড়ি যা কিছু আছে সবগুলো গলায়া পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। এবার এই পাপিষ্ঠ জাহান্নামী জিনাকুর ব্যভিচার এবং দর্শন করনেওয়ালা কান্না শুরু করে দিবে, আল্লাহ আয় আল্লাহ মরণ দাও, আল্লাহ মরণ দাও। আল্লাহ বলবে, তোর আর মরণ নাই, একবারই মরণ, আমি আছি যতদিন তোর শাস্তি আছে ততদিন। এই জন্য মাহতারাম হাজিরিন, জিনা, ব্যভিচার, দর্শন মহাপাপ। আবুল সমরকন্দি রহমাতুল্লাহি আলাই তামবিহুল গাফিলিন নামক কিতাবে উল্লেখ করেন, চার কারণে আল্লাহর আরশ কাফে। কয় কারণে আল্লাহর আরশ কাফে? চার কারণে। এক নাম্বার, অন্যায়ভাবে মানুষ হত্যা করলে আল্লাহর আরশ কাফে। এখন তো হত্যা করা একেবারে স্বাভাবিক। এক সময় একটা মানুষ হত্যা করা খুব কঠিন ব্যাপার ছিল, এখন মানুষ মারাটা একেবারে স্বাভাবিক। আপনি সংবাদপত্র খুলে দেখেন, প্রতিদিন মানুষ হত্যা করছে, প্রতিদিন মানুষ জবাই করছে, প্রতিদিন মানুষকে মেরে হ্যাঁ গোপন করছে, এমন ঘটনা প্রতিদিন হচ্ছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন একটি সময় হবে, এমন একটি অবস্থা হবে, যে হত্যা করবে সেও জানবে না কোন কারণে হত্যা করছে, যাকে হত্যা করা হবে সেও জানবে না কোন কারণে হত্যা করা হয়েছে, মনে চাইছে তো হত্যা করে লিছে।
দুই নাম্বার, ফাসেকের প্রশংসা করা। যারা ফাসেক, ফাসেক কাকে বলে? যারা কবিরা গুনায় লিপ্ত, যারা নামাজ পড়ে না তারা ফাসেক, যারা রোজা রাখে না তারা ফাসেক, যারা দাড়ি রাখে না তারা ফাসেক, যারা বিভিন্ন ধরনের কবিরা গুনাহে লিপ্ত তারা ফাসেক। ফাসেকের প্রশংসা করতে নাই। ফাসেকের প্রশংসা করলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। ফাসেক এত বড় খারাপ, ফাসেকের প্রশংসা করলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। তিন নাম্বার, মহিলা মহিলা সমকামিতা করা। চার নাম্বার, পুরুষ পুরুষ সমকামিতা করা। এই সকল কাজের দ্বারা আল্লাহর আরশ কাঁপতে থাকে। এই জন্য আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তামবিহুল গাফিলিন নামক কিতাবে উল্লেখ করেন, চার কারণে আল্লাহর চার কারণে আল্লাহর আরশ কাঁপতে থাকে। এক নাম্বার অন্যায়ভাবে হত্যা করলে, দুই নাম্বার ফাসেকের প্রশংসা করলে, তিন নাম্বার মহিলা মহিলা সমকামিতায় লিপ্ত হলে, চার নাম্বার পুরুষ পুরুষে সমকামিতায় লিপ্ত হলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। আল্লাহ তাআলা আমাদের সমাজকে, বাংলাদেশকে, সারা বিশ্বের মানুষকে আল্লাহ এই সকল অন্যায় থেকে হেফাজত করুন। মাহতারাম হাজিরিন, আমরা বুঝতে পারলাম জিনা, ব্যভিচার এগুলো অনেক বড় পাপ। আল্লাহ বলেছেন এগুলোর কাছেও যায় না। আমরা শুনতে পারলাম এগুলোর শাস্তি কি। এবার শুনুন, এই সকল গুনাহে যদি কেউ লিপ্ত হয় ইসলামী শরীয়তে তার বিচার কি? যদি কেউ জিনাতে লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, দর্শনে লিপ্ত হয়, তাহলে তাদের বিচার কি? ইসলামী শরীয়তে তাদের বিচার কি? একটা হাদিস থেকে আমরা বুঝে নিই। হযরত আবু হুরাইরা এবং জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন থেকে বর্ণিত, একবার দুইজন লোক আমাদের নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের মধ্যে একটা ফাইসালা করে দেন। দুইজনের একজন বলল, ইয়া রাসূল আল্লাহ, আমাদের মধ্যে কোরআন অনুসারে ফাইসালা করে দেন।
দ্বিতীয় জন ছিল তুলনামূলক তার চাইতে একটু বুদ্ধিমান, চালাক। দ্বিতীয় জন বলে উঠল, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কোরআন অনুসারে ফায়সালা করে দেন, কিন্তু আমাকে ঘটনাটা বলার সুযোগ দেন। প্রথম জনে ঘটনা বলার সুযোগ চাই নাই, দ্বিতীয় জনে বলল আমারে ঘটনা বলার সুযোগ দেন। নবীজি বলল, আচ্ছা ঠিক আছে, বলো কি ঘটনা। এবার সে বলল, হে আল্লাহর রাসূল, আমার ছেলে তার ঘরে কাজ করত, মজুরি হিসাবে থাকত। আমার ছেলে তার স্ত্রীর সাথে জিনায় লিপ্ত হয়ে গেছে। সমাজের লোকেরা আমাকে বলছে আমার ছেলের শাস্তি হইল রজম করা, প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে শেষ করে দেওয়া, রজম করা। এই জন্যে আমি মুক্তিপণ হিসাবে তাকে একশত ছাগল দিছি আর একটা দাসী দিছি আমার ছেলেকে বাঁচানোর জন্যে মুক্তিপণ হিসাবে। পরে যখন উলামায়ে কেরামের কাছে গেলাম যে তার ফাইসালা কি, উলামায়ে কেরামগণ বলছেন যে আমার ছেলের শাস্তি হইল একশত বেতের আঘাত আর এক বৎসর দেশান্তর করে দেওয়া, দেশ থেকে বের করে দেওয়া। এখন আপনি কোরআন অনুসারে এটার ফাইসালা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, শুনো, আমি তোমাদের মধ্যে কোরআন অনুসারে ফাইসালা করে দিচ্ছি। এখানে যে জিনায় লিপ্ত হয়েছিল, ছেলেটা ছিল অবিবাহিত, বিবাহ করে নাই, আর স্ত্রী তো তার স্বামী আছে, বিবাহিত। নবীজি বলল, তোমার ছেলের মুক্তিপণ হিসাবে তুমি যে একশত ছাগল দিছ আর একটা দাসী দিছ, এটা তুমি ফেরত পাইবা। তোমার ছেলের শাস্তি রজম করা নয়, তোমার ছেলের শাস্তি হলো তোমার ছেলেরে একশত বেতার আঘাত করতে হবে, এক বৎসরের জন্য দেশ ত্যাগ করে দিতে হবে। এই অনুযায়ী তার ছেলেকে একশো বেতার আঘাত করলেন এবং এক বৎসরের জন্য দেশান্তর করে দিলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উনাইসকে বললেন, তুমি ওই মহিলার বাড়িতে যাও, ওই মহিলাকে গিয়া জিজ্ঞাসা করো সে জিনার কথা স্বীকার করে কিনা। যদি সে স্বীকার করে তাহলে তাকে রজম করো, তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, রজম করতে হবে। এই হাদিস থেকে বোঝা যায় জিনাকারী ব্যভিচারে লিপ্ত বা জিনাকারী যদি বিবাহিত হয় তাহলে তার বিচার হলো একটা, অবিবাহিত হলে তার বিচার হলো আরেকটা। যদি বিবাহিত হয় তাহলে তার বিচার হলো তাকে জনসম্মুখে মানুষের সামনে তাকে রজম মেরে তাকে হত্যা করে দিতে হবে।
এটা হলো বিবাহিত হলে। আর অবিবাহিত হলে তাকে একশত বেতের আঘাত করতে হবে জনসম্মুখে, এক বৎসরের জন্য তাকে দেশান্তর করে দিতে হবে, মানুষের সামনে করতে হবে। কেন? সমাজের মানুষ এই বিচার দেখে যেন সতর্ক হয়ে যেতে পারে যে জিনায় লিপ্ত হলে, ব্যভিচারে লিপ্ত হলে, ধর্ষণ করলে এই বিচার হবে, জনসম্মুখে এই বিচার হবে। এই জন্যে সমস্ত মহলের মুসলমান সরকারের কাছে অনুরোধ করতেছেন, বাংলাদেশে একটা আইন করা হোক, জিনা ব্যভিচার ধর্ষণ করলে যেন জনসম্মুখে তাদেরকে বিচার করা হয়, তাদেরকে প্রাণদণ্ড দেওয়া হয়। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ বলেন, জিনাকারী নারী এবং পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশত বেতের আঘাত করো। অবিবাহিত হইলে কি করতে হবে? একশত বেতের আঘাত। আর যদি বিবাহিত হয় তাহলে জনসম্মুখে তাকে একটা মাঠে দাঁড় করিয়ে সবাই পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এই সকল নিকৃষ্ট মানুষ দুনিয়াতে থাকার অধিকার নাই। অন্য এক হাদিস থেকে বোঝা যায়, একজন মহিলা জিনায় লিপ্ত হয়েছিল। আমাদের নবী বিশ্ব নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনায় লিপ্ত হয়ে গেছি, আমার বিচার করেন। নবীজি বলল, এই মুহূর্তে তোমার বিচার করা যাবে না, তোমার গর্ভে সন্তান আছে, সন্তান ভূমিষ্ঠ হলে তোমার বিচার করা হবে। সন্তান যখন ভূমিষ্ঠ হলো, এই মহিলা আবার নবীজির কাছে সন্তান নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বিচার করেন। নবীজি বলল, না, এই মুহূর্তে করা যাবে না, তোমার সন্তান যখন নিজে নিজে খাওয়া দাওয়া করতে পারবে তখন তোমার বিচার করা হবে। আবার যখন সন্তান নিজে নিজে খাওয়া দাওয়া করতে পারে তখন নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বিচার করেন। তখন নবীজি রজম করার নির্দেশ দিলেন, তাকে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। এই দুই হাদিস দ্বারা বোঝা যায়, জিনাকারী যদি বিবাহিত হয় তাকে রজম করতে হবে, অবিবাহিত হলে একশত বেতের আঘাত। জিনাকারীর যেই শাস্তি, ইসলামী শরীয়তে ধর্ষণকারীর একই শাস্তি।
আজ যদি বাংলাদেশে ইসলামী দণ্ডবিধি হিসাবে যদি জিনা এবং ধর্ষণকারীর বিচার করা হতো, তাহলে বাংলাদেশে জিনা, ব্যভিচার, ধর্ষণ এইভাবে বাড়ত না। সৌদি আরব, সৌদি আরবে এখনও কোরআনী শাসন থাকার কারণে, কোরআনী শাসন থাকার কারণে সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি জিনা, ব্যভিচার, ধর্ষণ কম হয় সৌদি আরবে, কোরআনী শাসন থাকার কারণে। সেখানে কোরআনী শাসন আছে, সেই কোরআনী শাসন যদি সারা বিশ্বে সব রাষ্ট্রে চালু হইত, তাহলে জিনা, ব্যভিচার, ধর্ষণ এমনি এগুলো বন্ধ হয়ে যাইত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।